আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সহকারী শিক্ষক বাংলা ভার্সন, সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন, অফিস সহকারী, হিসাব সহকারী, পরিচ্ছন্নতা কর্মী ও আয়া পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা ১ ডিসেম্বর থেকে ২২শে ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য এবং চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক যারা প্রশিক্ষণপ্রাপ্ত আছেন তাদের ক্ষেত্রে বেতন দশম গ্রেডে ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা স্কেলে বেতন পাবেন। যারা প্রশিক্ষণবিহীন আছেন তারা ১১তম গ্রেডে ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা স্কেলে বেতন পাবেন। অফিস সহকারী ও হিসাব সহকারী ক্ষেত্রে ১৬তম গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা স্কেলে বেতন পাবেন। পরিচ্ছন্নতা কর্মী ও আয়া পদে ২০তম গ্রেডে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা স্কেলে বেতন পাবেন। এছাড়া প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, নগর ভাতা, উৎসব ভাতা, চাকরি স্থায়ীকরণের সাপেক্ষে ১০% কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা রয়েছে। ইংরেজি ভাষণের জন্য অতিরিক্ত মাসিক ৩,০০০ টাকা প্রদান করা হবে। যারা ইংরেজি ভাষণের সহকারী শিক্ষক হিসাবে কর্মরত হবেন তাদের জন্য অতিরিক্ত ৩,০০০ টাকা প্রদান করা হবে। আবেদন নিয়মাবলী এখানে দেওয়া আছে। আপনাদের অনলাইনে www.bafsk.edu.bd এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে সহকারী শিক্ষক পদের জন্য ৬৬০ টাকা, হিসাবরক্ষক, অফিস সহকারী, হিসাব সহকারী, পরিচ্ছন্নতা কর্মী, আয়া ও গার্ড পদের জন্য ৩৬০ টাকা অনলাইন চার্জ সহ অনলাইনে পেমেন্ট করতে হবে। বিস্তারিত তথ্য আপনারা ওয়েবসাইট থেকে আরও জানতে পারবেন। তো চলুন আমরা সার্কুলারের বিস্তারিত উপরের দিকটা দেখি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলা ভার্সন, এখানে স্কুল শাখা, দিবা শাখা, দিনের বেলা যে শাখা সেটা হবে মর্নিং শিফট সম্ভবত। তো এখানে বাংলা ভার্সন আপনারা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক বাংলায় একজন, ইংরেজিতে দুইজন, গণিতে একজন, সাধারণ বিজ্ঞানে একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে একজন, ইসলাম ও নৈতিক শিক্ষাতে দুইজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে একজন, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যতে একজন, কৃষি শিক্ষায় একজন, গার্হস্থ্য বিজ্ঞানে একজন, কর্ম ও জীবনমুখী শিক্ষায় একজন, চারু ও কারুকলাতে একজন, হিন্দু ধর্মতে একজন। এটা হচ্ছে বাংলা ভার্সনের জন্য। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বলা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের স্নাতকোত্তর ডিগ্রি।
মানে দুইটা, আপনি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের অনার্স ডিগ্রি থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি পর্যায়ে 300 নম্বর থাকতে হবে। যদি আপনারা ডিগ্রি করে থাকেন তাহলে যে বিষয়ে আপনারা এখানে আবেদন করবেন সেই বিষয়ে 300 নম্বরে কোর্স থাকতে হবে। তো এখানে এই পরীক্ষার ক্ষেত্রে লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ দেওয়া আছে 28শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ শনিবার সকাল 9 ঘটিকা। তো ইংরেজি ভার্সন আপনারা দেখতে পাচ্ছেন, সহকারী শিক্ষক এখানে বাংলায় একজন, ইংরেজিতে একজন, গণিতে একজন, বিজ্ঞান ও পদার্থ ও জীববিজ্ঞানে একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে একজন, সাধারণ একজন। এটাও হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সেম। আপনারা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে যদি আপনাদের অনার্স থাকে 4 বছর মেয়াদি এবং দ্বিতীয় শ্রেণীতে থাকে আপনারা আবেদন করতে পারেন। তাছাড়া যদি কেউ ডিগ্রি করে থাকেন তো সংশ্লিষ্ট সাবজেক্টের 300 নম্বরের হচ্ছে আপনার 300 নম্বর নিয়ে আপনাদের পাশ করতে হবে। তো এখানে 300 নম্বর বলতে হচ্ছে মানে আপনাদের যে কোর্স ছিল অন্ততপক্ষে 3 বছরে 300 নম্বরের পরীক্ষা দিয়ে থাকতে হবে, সেটাই বলা আছে এখানে। আর এটার পরীক্ষার ডেট হচ্ছে 28শে ডিসেম্বর 2024 শনিবার, এখানে বিকাল 2টায় আপনাদের পরীক্ষা হবে, 14টা মানে 2টায়। তো পরবর্তী আমরা দেখতে পাচ্ছি অফিস শাখা। অফিস শাখার ক্ষেত্রে অফিস সহকারী পদে একজন, হিসাব সহকারী পদে একজন, পরিচ্ছন্নতা কর্মী পদে একজন, আয়া পদে একজন নিয়োগ দেওয়া হবে। তো অফিস সহকারী পদে কম্পিউটার অভিজ্ঞতা সহ এইচএসসি পাস, শিক্ষা জীবনে কোনো একটি তৃতীয় শ্রেণী বা সমান গ্রহণযোগ্য, মানে একবার যদি আপনি তৃতীয় শ্রেণী পেয়ে থাকেন তো সেটা গ্রহণযোগ্য হবে, একের অধিক গ্রহণযোগ্য না। এখানে পরীক্ষা 28শে ডিসেম্বর শনিবার সকাল 9 ঘটিকায়। সকল পদেরই অফিস শাখার সকল পদের পরীক্ষা একই টাইমে হবে 28শে ডিসেম্বর শনিবার সকাল 9 ঘটিকায়। হিসাব সহকারী এখানেও কম্পিউটার অভিজ্ঞতা সহ বাণিজ্য বিভাগে এইচএসসি পাস থাকতে হবে। আপনারা যারা হিসাব সহকারী পদে আবেদন করবেন তাদের ইন্টারমিডিয়েট পাস হচ্ছে বাণিজ্য বিভাগ থেকে হতে হবে। এখানেও একবার তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য। পরিচ্ছন্নতা কর্মী, এখানে পরিচ্ছন্নতা কর্মী একজন, জেএসসি জেডিসি সমতুল্য পাস। আপনি জেএসসি থাকলেও আবেদন করতে পারবেন, জেডিসি থাকলেও আবেদন করতে পারবেন। JSC junior school certificate, JSC JDC হলো জুনিয়র দাখিল সার্টিফিকেট। আয়া পদে হচ্ছে একজন, এখানে জেডিসি জেএসসি বা সম মানে পাস থাকতে হবে আপনাদের। তো আপনাদের আগেই বলেছি আবেদনটা শুরু হবে 1 ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর অবধি চলবে। তো যারা আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন কিংবা কমেন্ট করবেন, আমি আপনাদের আবেদনটি করে দিব। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে 7 নম্বর ঘর দেখতে পাচ্ছেন, অন্যান্য পরীক্ষা, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের শ্রেণীকক্ষে পাঠদান, ক্লাস ডেমনস্ট্রেশন এবং মৌখিক পরীক্ষা, তারিখ, সময়, স্থান আবেদনকারীকে যথাসময় ইমেইল এবং এসএমএস মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের হচ্ছে একটা ডেমো ক্লাস নিতে হবে, যা এটা বলা আছে, এবং মৌখিক পরীক্ষা তারিখ পরবর্তীতে জানাই দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।